Hey guys, good morning and welcome back to new daily vlog. অনেকদিন ধরে ডেইলি ভ্লগ আসেনি, সেকেন্ড চ্যানেলে করবো। এখন বাংলার আজকে কি মাস জানি না, বাট ইংরাজির কত তারিখটা?
ছাব্বিশ।
ইংরাজির ছাব্বিশ তারিখ। আমাদের গ্রামটা দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাম। প্রত্যেকটা খামারে খামারে ধান, কারো ছাদে কারো খামারে। গ্রাম বাংলার, ঠিক আছে, এই মজা। গ্রামে থাকে তারা কিন্তু এগুলো ওরা একদম খুব পছন্দ খুব একটা করে না, কারণ রাস্তাতে যাবে খালি ধুলো। আর যারা শহরে থাকে না তারা এসে বলবে এত সুন্দর সিন কোথায় ছিল। এখন এই মোটামুটি আজ থেকে কুড়ি দিন টানা ধরো এরকম প্রত্যেকটা খামারে খামারে লোক তার সাথে ধান দেখতে পারবে। মানুষ এখন এতদিন মানে এই যে পাঁচ মাস ধরে যে টাকাগুলো ইনভেস্ট করেছে না, আর এখন থেকে মানে তাদের মুখে হাসি ফুটছে, টাকাগুলো উঠে আসছে তাদের বলতে গেলে। থেকে আমাদের ধান ঝরানো হবে, তার জন্য দেখো এখন কবে তো পরশু। যাই হোক, এখন থেকে প্রক্রিয়া করে রেখে দিলে। এটা হচ্ছে পালা হবে ধানের। এই ধানটা মেশিনে কাটা হয়েছে। এরকম ধান ভাই এখনো অনেক আসবে। কোনটা ছিল আর খুঁজে বেড়াচ্ছিল কালকে, কোথায় আছে বাড়িতে খুঁজে পেলো না। বাজে এখন সকাল দশটা। আমার যে একটা বন্ধু এসেছিল মুম্বাই থেকে বাড়ি এসেছে জানো তো, সে বলছে নাকি তার ব্যাংকে কিছু কাজ আছে, সে এখানে ভাই কিছুই জানে না, যেখানে যাবে আমাকে সাথে নিয়ে যাবে। এখন তার এসবিআই ব্যাংকে গিয়ে কাজটা ঠিক করে দেবো, তারপর তার কিছু কিছু খাবো, দেন তারপর বাড়ি আসবো। দিন পরে একটা ডেইলি ভ্লগ করছি, দেখতে পাচ্ছ ছাপ আছে, ছাপড়ে পাড় দেখো, কোনো কোনোদিন বুট পরে আজকে পরে যেন ছাপই লাগছে ওকে।
মনে হয় আমি পড়ি না জানি, মানুষের কারণে পড়ি না।
মানুষের কারণে কি নিজের টাকা আছে ভাই পড়বো, আমি সবসময় পড়ি। এই দেখো আমাদের রাস্তা ভাঙানো হচ্ছে, এখন যাবো নতুন হাট, ওর ব্যাংকে কাজ আছে। ধর ধর গাড়ি আছে। আবার প্রথমে সে পরোটা খেতে, আগের দিন খাইয়েছে, আজকে খাইয়েছে, অনেক টাকা ভাই ওর, আমাকে খাইয়ে যাবে যতদিন খাবে, তাই তো। আর এই পর্যন্ত এই দাদার কাছে না কোনোদিন রিভিউ দিইনি, আজকে আমার বন্ধু রিভিউ দিবে। জলদি খা, এই বল কেমন টেস্ট, বিসমিল্লাহ বলবি, বরকত হবে। সলিড।
মোটামুটি
পরোটা থেকে ভালো না খারাপ
বটে, পরোটার থেকে পরোটা যে গ্যাসটা দেয় এটা দিবে না, মানে অ্যাসিডিটিটা কম হবে।
দেবে না, অ্যাসিডিটা কম হবে। এখন সবার প্রথম কোথায় এসছে? এসবিআই। এখানেও ফোন চেঞ্জ করবে, তারপর বউ চেঞ্জ করবে।
তোর মতো নাকি?
আমার কেউ নাই, সিঙ্গেল রিল্যাক্সে থাকবো, কাউকে চাইও না। এখন বন্ধুর হাতে কত বড় একটা পেপার দিয়ে দিয়েছে, এটা তো ফর্মটা ফিল আপ করে লিয়ে।
হ্যাঁ, এক বিয়ে করলে অত মানে সমস্যা হয় না, একটা মোবাইল নম্বর চেঞ্জ করতে যা সমস্যা হচ্ছে।
বিয়ে করলে শুধু মেয়ে মেয়ের বাপ রাজি থাকলে হয় নাকি?
হ্যাঁ, ছেলে একটা মেয়ে রাজি থাকলেই হবে।
এই সালা। চলো এখন ওটা, এখন নাকি ও আবার নতুন অ্যাকাউন্ট খুলবে ইউকো ব্যাংকে, তাই তো?
ইউকো ব্যাংকে নতুন অ্যাকাউন্ট হবে,
আমার ভাই ব্যাংকে কাজ ছিল, আমার মনেই নেই যে ও ব্যাংকে যাবে, তাহলে আমিও কাজটা মিটিয়ে নিতাম। এখন আসা হয়েছিল ইউকো ব্যাংকে। এখানে কি দিল, কত বড় কাগজ দিল, আরো বড় ও দেখো নাকি এটাই।
দুটো দিই।
চলো এখন এই ব্যাংকে নাকি ওর নতুন অ্যাকাউন্ট খুলবে, এত বড় ছেলে ইউকো ব্যাংকে অ্যাকাউন্ট খুলবে, ভাবা যায়? আর কোনো ব্যাংক পেলো না। সব কিছু কাজ কমপ্লিট, কিন্তু কিছুই হয়নি। বড় বড় একটা ফর্ম ধরে দিয়েছে, জমা দিতে গেল, ম্যানেজার পালিয়ে গেছে, মানে যে ইয়ে আছে
সব জায়গায় বড় অন্যায় করে।
বলছে নাকি লাঞ্চ টাইম, নাকি লাঞ্চ টাইম বলেনি, কিন্তু সে নেই, বাথরুম গেছে নাকি তাও জানি।
হ্যাঁ, স্টেট ব্যাংকে সব চাইতে একটা ব্যাংক যদি বলবো,
সব চাইতে ক্যাঁচড়া ব্যাংক স্টেট ব্যাংক, সেটা আমি অনেক আগে থেকেই জানি, ওই জন্য আমি কারবার করি না। সব থেকে ভালো বেসরকারি ব্যাংকগুলো,
বাকি সব আদার্স আছে ইউকো ব্যাংক, এইচডিএফসি ব্যাংক, তারপরে কানাড়া ব্যাংক, হ্যান ত্যান এগুলো আছে।
ওইগুলো ভালো নাকি? এগুলো ভালো।
এগুলো সার্ভিসটা খারাপ দেয় না।
আই দেখো ওই কোন দিকে যাবো? এসে একটা বাজে, মানে পাক্কা একটা, ঠিক আছে। আমার বাড়ি থেকে মাঠে থেকে আমার আব্বা আমাকে ফোন করলো যে সাবমার্সালের চাবি নিয়ে যেতে হবে, মানে মাঠে মনীষে কাজ করছে তো জল খাবে, তার জন্য চাবি নেই। এখন আমি সেম ড্রেসে ফোন করছি মনে হচ্ছে, না না মেন ব্যাপার হচ্ছে আমার আব্বার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, অন্যজনের হাত থেকেই বলেছে। তারপর আমি ফোনে রিচার্জ করে ফোনটা করলাম, ফোনটা তুললো না। আর এখন ভাই রাস্তা তোমার পিছনে দেখো, পিছনে দেখো ভাই, সেই পরিমাণে তুললো, তাই না? মাঠে আসছে, আমাকে কাজ দিয়েছে। দেখো ভাই, এই যে ধানগুলো দেখতে পাচ্ছ, ধান উঠে যাচ্ছে, এরপর বীজতলা করা হবে। বীজতলায় জল দেওয়ার জন্য এখন সাবমার্সালে মানে কি বলে এটা, ট্রান্সফরমারে জাম্পারটা তুলে, আগের দিন দেখেছো জাম্পারটা তুলে চেক করে আবার নামিয়ে দিয়েছিলাম, একটা মিনি ব্লগ আছে। তখন জাম্পারটা নামিয়ে দিয়ে, সরি আবার তুলে দিয়ে তখন যাচ্ছি। এই দেখো এই সাবমার্শাল, এটা হচ্ছে ভূততলা পুকুর। আর নাম প্রত্যেকটা মাঠে মাঠে যেরকম না একটা করে নাম থাকে, এটা নাম হচ্ছে ভূততলা। আর ওদিকে আছে বিলমাঠ। বলবো আস্তে আস্তে, আগে থাকতে যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই মাঠের নামগুলোও জানবে। বড় ভাই এখন আবার পাঁচ টাকার মাল খাওয়াবে, পাঁচ টাকা। ও দাঁড়াও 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 দাঁড়াও, আয় আয় আয়, আসছে আসছে আসছে। নাম বলেন এটা দিল্লির মিঠাই, বোম্বাই মিঠাই নাকি?
বোম্বাই মিঠাই
মুম্বাই ছেলেটাকে ছিল
সেই ছেলেটা ছোটবেলায় কান্নাকাটি করতো, এখনো কান্নাকাটি করছে, ওই জন্যই কিনে দিচ্ছে।
ওইটা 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 ওই জিনিসটা দেখতে যায় যে কেমন, কি দিয়ে হয় এটা বানানো, চিনি
চিনি, আমুল দুধ আর কাজু লেবু রস।
অনেকটা খরচা তো, মানে এইটুকু বানাতে মোটামুটি।
মানে আমুল দুধটা দেওয়া কিছু না, মালটা চিনিটা গলায় লাল হয়ে যায়,
আচ্ছা আচ্ছা
এটা ওই পরিষ্কার করে।
সেই ছোটবেলায়
আচ্ছা,
মানে চিনিটা গলাইলে তো এই
মা
যত টানবে তত লম্বা হবে নাকি? আচ্ছা, হুম হুম হুম,
লেবু রসটা দেওয়া কিছু না, এই মালটা টান করার জন্য আধা অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা বুঝলাম।
হ্যাঁ দেখে নাও, সেই বাচ্চা ছেলে আজকে বড়, ছোটবেলায় খুব কান্নাকাটি করেছিল, কিনে দিয়েছিলাম, এখনো বড় হয়েছে, এখনো কিনে দিচ্ছি।
ছোটবেলায় ভাই খুব কাঁদতাম কিন্তু এগুলো খাওয়ার জন্য। বহুদিন পর মোটামুটি আজ থেকে আমি দশ বছর পর খাচ্ছি, আর বেশি হবে।
আচ্ছা, ছোটবেলায় কান্নাকাটি করেছিল, কিনে দিয়েছিলাম।
আহা গো, টেস্টটা বলি কি আগে, যত টানি না তত। কি বল খাবি?
দাঁতে ভাই জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, যে টেস্টটা কেমন বল? দারুণ। ছোটবেলায় কান্নাকাটি করছি, এখনো কান্নাকাটি করছি।
আহ
ওইখানে আমি দেখলাম যে ছেলে বলে কথা, বাপ কিনে দিতে হবে।
শালা খা, কান ছিল এরা, তোরাই তো ছোট ছেলে, দে মাল দে, সবটা খাবি নাকি?
এই কে কাঁদছিল? তুমি নিজে কাঁদছিলে। খাবি?
খাবি টেস্ট ভাই। এই মালটা ভাই আরো একটু মানে কালারিং পাওয়া যায়, কিন্তু এটা ফুল সাদা না, কালারিং পাওয়া যায় না। কাকে বলছিলাম যে ডিজাইন করতে, বলছে নাকি এখন ভুলে গেছি, বয়স হচ্ছে তো। হ্যাঁ তারপর তারপর একটা ভিডিও, ঠিক আছে, আগের দিন ভিডিওটা যেটা করছিলাম তখন দেখেছিলাম এই পালুইটা করার কাজ চলছিল, বাট সেই ভিডিওটা পোস্ট করে নিয়ে এর সাথে অ্যাড করছি। আজকে ধান ঝাড়া শুরু হয়ে গেছে। এই যে কাজটা দেখতে পাচ্ছ না, একদিন আমাকে করতে হয়েছে এভাবে, তখন কিন্তু লোক পাওয়া যেত না। এখন এরা তেরোটা লোক আছে বলে এখন আমাকে কাজ করতে হয়, আর এখন আমাকে কাজ কমই করায়। এটা হচ্ছে পালা দেওয়া, আর ওখানে হচ্ছে ধান ঝাড়ানো। যারা গ্রাম বাংলা থেকে দেখছো না তারা এইসব জিনিসটা বুঝবে, যারা শহর থেকে দেখছো তারা কিন্তু এইসব জিনিসটা বুঝতে পারবে না, কারণ এখন সমস্ত কিছু মেশিন দিয়ে, মেশিনেও কাটা হচ্ছে, তার সাথে এভাবে ঝাড়ানো হচ্ছে। টোটাল ধান আছে চল্লিশ বিঘা। খামারে তো দেখতে পেলে ওরকম কাজ না ভাই, এখন টানা এক মাস চলবে। আর এখন সরি এক মাস না, কুড়ি দিন মতো চলবে। কুড়ি দিন ভাই সেই কষ্ট। আর এখন আমি এসেছিলাম মাঠে একটা জমি দেখতে। এই যে সর্ষেগুলো না, একটা জমিতে সর্ষে প্রত্যেক বছর আমি সবজিও লাগাই, সেই জমিতে কিছু পেঁয়াজ লাগানো আছে, তার সাথে সর্ষে আছে। গিয়ে দেখবো সর্ষেটা কেমন হয়েছে। সেটাই হচ্ছে সেই জমি, এর মাঝে মাঝে না পেঁয়াজ দেওয়া আছে, দেখাচ্ছি চোখের সামনে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেঁয়াজ, কই ভাই, এই তো এটা। তাছাড়া পুরো জমি এখন সর্ষে আছে। এখন বড় হবে না ভাই, সেই লাগবে সেই পুরো মাঠ ভাই এবারে শুধু সর্ষে। আমি এক বছর আগে কথা, এক বছর নয় ছয় মাস আগে শুধু এই মাঠ ঘাট নিয়ে ভিডিও করতাম, শুধু এই মাঠ, এক বছর হবে। মাঠের সর্ষে জমি প্রত্যেকদিন দেখতে আসতাম, আর ওটাই ছিল আমার মেন কন্টেন্ট। আজকে বহুদিন পর ভাই এরকম একটা ভ্লগ, বাট ডেলি ভ্লগ ভাই অনেক দিন করিনি, ভাবছি কাল থেকে আবার নতুন করে শুরু করবো। প্রত্যেক দিন ডেলি ভ্লগ হবে, তার সাথে ভিডিও হবে। আর এখন যাবো ভাই বাঁশের চাঙে, দেখতে পাচ্ছ সব বসে আছে। চা সালা। এই ভিডিওটা এটুকুই ছিল, ভালো লাগলো কমেন্ট করে জানিও। এরকম কি ডেলি ভ্লগ চাও তাহলে কমেন্ট করে জানাবে, কমেন্ট করে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.